আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা অবগত আছেন, গতকাল ব্রাহ্মণবাড়িয়ার সরাইল থানায় মসজিদ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহায় বাংলায় জুমার খুতবা দেওয়াকে কেন্দ্র করে যে অযাচিত এবং দৃষ্টি নিন্দনীয়, যেটা অপছন্দনীয় একটি ঘটনা, দৃষ্টিকটু ঘটনা ঘটে গেছে, সেই ঘটনা সম্পর্কে আপনারা সকলেই অবগত আছেন। আমি নিজেই মসজিদে গত 4ই সেপ্টেম্বর জুমার খুতবা দিতে গিয়েছিলাম এবং তখন থেকেই এই সমস্যাগুলো সম্পর্কে অবগত ছিলাম। তো গতকালের ভিডিও দৃশ্যগুলো যার পরনে আমাকে কষ্ট দিয়েছে, তাই আজকে আমি আপনাদের সামনে হানাফি মাযহাবের দৃষ্টিতে জুমার খুতবা কী ভাষায় হওয়া উচিত সেই সম্পর্কে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। প্রথমত আমাকে এবং আপনাকে জানতে হবে যে আসলে আরবি ভাষায় খুতবা দেওয়ার ক্ষেত্রে এই ধরনের চাপ বা এই ধরনের আবেগ কেন কাজ করে এবং এটা আসলে কতটুকু জরুরি বা জরুরি নয়। সেই ক্ষেত্রে আমি বলবো, ইসলাম যখন পৃথিবীর যে দেশে গেছে, যে দেশকে বিজয় করেছে, যে দেশে ইসলাম পৌঁছেছে, সেই দেশের মানুষজন ইসলামকে এত সুন্দরভাবে, ইসলামের রঙে রঙিন হয়েছে, এত পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করেছে যে তারা ইসলামের ভাষাকেও নিজের ভাষা বানিয়ে নিয়েছে। আপনি যদি ইতিহাস ঘেঁটে দেখেন তাহলে দেখবেন স্পেনে কোনোদিন ভাষা আরবি ছিল না, কিন্তু যখন ইসলাম স্পেনে প্রবেশ করে তখন সেই দেশের মানুষ তাদের ভাষাকে আরবি ভাষায় পরিণত করে ফেলেছে, তাদের ভাষা পরিবর্তন করে ফেলেছে। ঠিক পৃথিবীর এরকম যে দেশে ইসলাম প্রবেশ করেছে সে দেশের মানুষ নিজের যে জাতিরই হোক, যে গোত্রেরই হোক, যে সম্প্রদায়েরই হোক, তাদের ভাষা যেটাই হোক, রং যেটাই হোক, তারা সার্বিকভাবে ইসলামের কৃষ্টি কালচার, ইসলামের সংস্কৃতি, ইসলামের সামাজিক রীতিনীতি, এমনকি ইসলামের ভাষা পর্যন্ত তারা হৃদয়ঙ্গম করে ফেলেছে। কিন্তু দুঃখজনক হলো সত্য যে এই ক্ষেত্রে ইরান তথা ফার্সি বা পারস্য সাম্রাজ্য এবং তুরস্ক বা উসমানীয় খেলাফত অনেকটাই পিছিয়ে থেকে গেছে। ওসমানী খেলাফতের বাদশাহ সালিম আল আউয়াল তিনি সর্বপ্রথম ভাষা আরবি পরিণত করতে চেয়েছিলেন, কিন্তু তিনিও পারেননি। এবং আজও আমরা জানি যে আরব বিশ্বের পাশে থাকার পরেও, ইরাকের পাশে থাকার পরেও এবং আরও আরব কান্ট্রির পাশে থাকার পরেও ইরানের ভাষা আরবি নয় বরং ফার্সি, এটা আমরা জানি। এবং তারই পরিপ্রেক্ষিতে যেহেতু আমরা এই ইরান তুরান থেকে আসা শাসক কর্তৃকই শাসিত হয়েছি এবং আমরা তুরস্কের ইসলামী খেলাফতের অধীনেই ছিলাম, সেহেতু আমাদের এই অঞ্চলগুলোতেও ভারত, পাকিস্তান, বাংলাদেশও আরবি ভাষা মানুষ সেভাবে হৃদয়ঙ্গম করতে পারেনি, বরং এদেশের মানুষের যেটা আদি ভাষা ছিল সেটাতেই মানুষজন থেকে গেছে। তো ইসলামে আরবি ভাষার গুরুত্ব সীমাহীন এবং অপরিসীম। ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর ফতোয়া অনুযায়ী প্রত্যেক মুসলমানের আরবি ভাষা শিক্ষা করা ফরজ, আরবি ভাষা বুঝার মতো জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। কেননা প্রত্যেক মুসলমান ততক্ষণ পর্যন্ত কোরআনের ভাব, কোরআনের মর্মার্থ, কোরআনের আসল প্রভাব হৃদয়ঙ্গম করতে পারবে না, তার হৃদয়কে নাড়া দিতে পারবে না, তার হৃদয়কে ছুঁতে পারবে না, যতক্ষণ না সে কোরআনকে আরবি ভাষা জেনে এবং বুঝে না পড়বে। সেই জন্য প্রত্যেক মুসলমানের কোরআন বুঝার মতো, হাদিস বুঝার মতো আরবি ভাষা জানা ফরজ, এটা ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর ফতোয়া। সেই দৃষ্টিকোণ থেকে মসজিদে জুমার খুতবা আরবিতেই হবে বা আরবিতেই হওয়া উচিত, যেহেতু সাধারণ মানুষের আরবি ভাষা শেখা উচিত, এটা অবশ্যই ঠিক। কিন্তু যেই মুহূর্তে আমাদের দেশের জনগণ জানেন না আরবি, যে কারণেই হোক, যে ওজোরেই হোক, যে সমস্যার কারণেই হোক, সেই সময় যখন দর্শক এবং শ্রোতার অধিকাংশই আরবি ভাষা সম্পর্কে অজ্ঞ, সেই সময় জুমার খুতবা কতটুকু আরবিতে দেওয়া বিবেকসম্মত? জুমার খুতবার ভাষাটা কি ইবাদত? এটা প্রথমত আমাদেরকে বুঝতে হবে। আমরা যখন সালাতে দাঁড়াই তখন কোরআনের আয়াতগুলো অবিকৃত এবং কোরআনের আয়াতগুলো অপরিবর্তনীয়, হুবহু ওই শব্দ এবং ওই বাক্যে যুগ যুগ ধরে চলে আসতেছে। কোরআনের ওই শব্দ এবং বাক্যগুলো ওইভাবেই পড়া হচ্ছে ইবাদত। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এরকম কি জুমার খুতবা আছে যে আল্লাহ রাসূল প্রত্যেক জুমায় হুবহু একই বাক্য, একই স্টাইলে, একই ধরনে, একই শব্দ, একই বাক্য বলতেন? যেই হুবহু বাক্য, হুবহু শব্দ পরবর্তীতে আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলে এসেছেন, এরকম কি কোনো জুমার খুতবা পাওয়া যায়? বর্ণিত পাওয়া যায় না। তথা জুমার খুতবার ক্ষেত্রে ভাষার একতা, ভাষাটি ইবাদত নয়, বরং জুমার খুতবার মূল উদ্দেশ্য হচ্ছে ওয়াজ, নাসিহা, মানুষকে উপদেশ দেওয়া। এবং এটা সকল মাযহাবে একমত যে জুমার খুতবার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে উপদেশ দেওয়া। তাহলে মানুষ যে ভাষাতে বুঝবে সেই ভাষাতে উপদেশ দেওয়াটাই হচ্ছে ইসলামের দৃষ্টিতে বেশি বিবেকসম্মত এবং বেশি শরীয়ত সম্মত। মানুষ কিছুই বুঝলো না, আপনি আরবিতে বলে গেলেন, তাহলে একদিকে ইবাদতও হলো না, কেন হুবহু আপনি যে আরবি বলতেছেন সে আরবি যে আল্লাহ রাসূল বলে গেছেন এটারও কোনো প্রমাণ নাই। আরেকদিকে জুমার খুতবার যে মূল উদ্দেশ্য উপদেশ, নসিহাত, সেটাও হারিয়ে গেল। এই জায়গায় আমি আপনাদের সামনে বলতে চেয়েছি যে হানাফি মাযহাবে জুমার খুতবা কী ভাষায় হওয়া উচিত, আমরা এটা পেশ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনাদেরকে একটা মূলনীতি জানিয়ে রাখি যে ভাষার দিক থেকে হানাফি মাযহাব সবচেয়ে শিথিল। হানাফি মাযহাবে জুমার খুতবা তো বহুদূরের কথা, যেখানে সালাতে কোরআনের অপরিবর্তনীয় শব্দ, কোরআনের অবিকৃত শব্দ হুবহু ওইভাবে পড়া ইবাদত, সেখানে আবু হানিফা রাহিমাহুল্লাহর নিকটে সালাতে ফার্সি ভাষায় বা অন্য কোনো ভাষায় যদি কোরআন পড়া হয় তবুও সালাত হয়ে যাবে। কেননা আবু হানিফা রাহিমাহুল্লাহর নিকটে কোরআনের মুআজিজা কোরআনের শব্দ নয়, বরং কোরআনের অর্থ। কোরআনের নাজম মুআজিজা নয়, বরং কোরআনের অর্থ যেটা সেটা মুআজিজা। ওই অর্থ যে ভাষাতেই আদায় করা হোক কোরআনের হক আদায় হয়ে যাবে, এবং কোরআনের হক যখন আদায় হয়ে যাবে তখন সালাতও হয়ে যাবে। এই কথা হানাফি মাযহাবের যেগুলোকে জাহিরুর রেওয়ায়া বা আসলুর রেওয়ায়া বলা হয়, যেটা ইমাম মুহাম্মদ ইবনে হাসান আশ-শাইবানী রাহিমাহুল্লাহর গ্রন্থগুলোকে, সেটির একটি গ্রন্থ হচ্ছে মাবসুত। সেখানে ইমাম মুহাম্মদ বলতেছেন যে ইমাম মুহাম্মদ আর তিনি বলছেন, কুলতু আরাআইতা রাজুলান, আমি জিজ্ঞেস করলাম যে কোনো লোক করা বিল ফারসিয়্যা ফিস সালাহ, সলাতে ফার্সিতে কোরআন তেলাওয়াত করলো, ওহুয়া ইউহসিনুল আরাবিয়্যাহ, অথচ সে আরবি ভাষা ভালো জানে, তার সালাতের বিষয়ে আপনি কি বলবেন? তখন তিনি উত্তরে বললেন, তুজজিহি সালাতুহু, তার সালাত হয়ে যাবে। আমি বললাম এরকম কি দোয়ার অবস্থাও? কাযালিকা দোয়া, দোয়াও কি এরকম? তিনি বললেন হ্যাঁ, দোয়ার বিষয়টিও এরকম। ওয়াহাদা কাউলু আবি হানিফা। তারপর ইমাম মুহাম্মদ বলতেছেন আর এটি আবু হানিফা রাহিমাহুল্লাহর মত। আপনারা দেখতে পারেন মাবসুত ইমাম মুহাম্মদ আর শাইবানীর প্রথম খণ্ড 252 পৃষ্ঠা।
যদিও পরবর্তীতে অনেক হানাফি ইমাম এবং মুহাক্কিক বলেছেন যে আবু হানিফা রাহিমাহুল্লাহ তার এই মত থেকে ফিরে এসেছেন, যদিও সেই ফিরে আসাটা স্পষ্ট দলিলের কারণে নয়, বরং ইস্তেহসানের কারণে, যেটা তারাও স্বীকার করে থাকেন। তো সম্মানিত উপস্থিতি, আমি এখানে দেখাতে চাইলাম যে ভাষার ক্ষেত্রে হানাফি মাযহাব বেশি শিথিল। জুমার খুতবা তো দূরে থাক, মূল সালাতেও শিথিল। ঠিক জুমার খুতবার ক্ষেত্রেও হানাফি মাযহাব সবচেয়ে শিথিল। জুমার খুতবায় মালিকি মাযহাবের এরকম ফতোয়া আছে যে জুমার খুতবা যদি আরবিতে না হয় তো জুমার খুতবাই হবে না, এবং জুমার খুতবা না হওয়ার কারণে সালাতেও সমস্যা থেকে যাবে, খুতবার হক আদায় হবে না, এরকম ফতোয়া মালিকি মাযহাবে আছে। কিন্তু হানাফি মাযহাবে এরকম ফতোয়া নেই, বরং জুমার খুতবার ক্ষেত্রে হানাফি মাযহাব অনেক শিথিল। যেমন আমরা যদি দলিল পেশ করি তাহলে হানাফি মাযহাবের বিখ্যাত গ্রন্থ রদ্দুল মুহতার, যেটি ইবনে আবেদিন আশ-শামী রাহিমাহুল্লাহ লিখেছেন, সেই গ্রন্থের দ্বিতীয় খণ্ডের 147 পৃষ্ঠায় তিনি বলতেছেন, লাম ইউকাইয়িদিল খুতবাতা বিকাউনিহা বিল আরাবিয়্যা ইকতিফাআন বিমা কদ্দামাহু ফি বাবি সিফাতিস সালাহ মিন আন্নাহা গায়রু শারতিন ওয়ালাউ মাআল কুদরাতি আলাল আরাবিয়্যা ইনদাহু খিলাফান লাহুমা হাইথু শারাতাহা। তিনি বলছেন যে হানাফি মাযহাবে জুমার খুতবা আরবিতে হওয়া শর্ত নয়, জুমার খুতবা হানাফি মাযহাবে আরবিতে হওয়া শর্ত নয়, অন্য ভাষাতে দিলেও খুতবা হয়ে যাবে, যদিও সে আরবি ভাষা জানে তারপরেও। আর এটাই আবু হানিফা রাহিমাহুল্লাহর মত, কিন্তু তার এই মতের বিরোধিতা করেছেন তার দুই ছাত্র ইমাম আবু ইউসুফ এবং ইমাম মুহাম্মদ। আপনারা দেখতে পারেন রদ্দুল মুহতার। ঠিক তেমনি হানাফি মাযহাবের আরেকটি বিখ্যাত গ্রন্থ উমদাতুর রিআয়াহ শারহ বিকায়ার গ্রন্থের হামেশে উমদাতুর রিআয়া গ্রন্থে মন্তব্য আছে যে ওয়ালা ইশতারাতু কাউনুহা বিল আরাবিয়্যাহ ফালাউ খাতাবা বিল ফারসিয়্যাহ আও বিগাইরিহা জাজ। তথা হানাফি মাযহাবে আরবিতে জুমার খুতবা দেওয়া শর্ত নয়, বরং কেউ যদি ফার্সিতেও জুমার খুতবা দেয় বা অন্য ভাষাতে দেয় জুমার খুতবা হয়ে যাবে। একই কথা হানাফি মাযহাবের আরেকটি গ্রন্থ মারাকিল ফালাহ, যেটা নুরুল ইজাহির ব্যাখ্যা গ্রন্থ, সেখানেও বলা আছে যে রাবে আল খুতবা ওয়ালাউ বিল ফার্সিয়া, খুতবা হয়ে যাবে যদিও ফার্সিতে দেওয়া হয়। মান কাদারা আলাল আরাবিয়াহ, আরবি জানলেও যদি ফার্সিতে খুতবা দেওয়া হয় তো খুতবা হয়ে যাবে। এবং হানাফি মাযহাবের এই ফতোয়াকেই প্রাধান্য দিয়েছে ইন্টারন্যাশনাল ইসলামিক যে ফিকহ একাডেমি, তারা এই ফতোয়াকেই প্রাধান্য দিয়েছে। তথা আমরা দেখাতে চাইলাম যে ভাষার দিক থেকে সবচেয়ে শিথিল মাযহাব হচ্ছে হানাফি মাযহাব। সালাতের ক্ষেত্রেও আবু হানিফা রাহিমাহুল্লাহ শিথিল, আর যখন সালাতে শিথিল তখন জুমার খুতবায় তো আরও শিথিল হবেন, যা এই কয়েকটি দলিল থেকে আমি বোঝানোর চেষ্টা করেছি। তথা হানাফি মাযহাবে আরবিতে খুতবা দেওয়া ভালো, দেওয়া উচিত, দেওয়া জরুরি, কিন্তু কেউ যদি আরবিতে খুতবা না দেয় অন্য ভাষায় দেয় তাহলে যে তার খুতবা হবে না, এটা হানাফি মাযহাবের ফতোয়া নয়, বরং হানাফি মাযহাবের ফতোয়া হচ্ছে খুতবা হয়ে যাবে। তো সম্মানিত উপস্থিতি, যেখানে হানাফি মাযহাবই এই ভাষার বিষয়ে সবচেয়ে শিথিল এবং হানাফি মাযহাবের দৃষ্টিতেই খুতবা হয়ে যাবে, আর যখন এটাই জুমার খুতবার সাথে ওই সমস্ত দেশ এবং জনগণের সামনে যারা আরবি ভাষা জানে না তাদের ক্ষেত্রে যখন তাদের ভাষাতেই খুতবা দেওয়াটা বেশি বিবেকসম্মত, বেশি শরীয়তসম্মত এবং জুমার খুতবার উদ্দেশ্য এবং হক আদায়ে বেশি গ্রহণযোগ্য এবং বেশি পরিপূরক, আবার হানাফি মাযহাবের দৃষ্টিতেও সেটা জায়েজ, তাহলে সেটা নিয়ে এতটা বাড়াবাড়ি হানাফি ভাইদের করা কতটুকু শোভনীয় সেটা আমি তাদেরকে ভেবে দেখার জন্য অনুরোধ জানাবো এবং হানাফি আলেম ওলামা একরামকেও এই বিষয়ে কথা বলার অনুরোধ জানাবো যে স্বাধীন বাংলাদেশে প্রত্যেক মানুষের নিজ নিজ মাযহাব অনুযায়ী আমল করার, কথা বলার স্বাধীনতা রয়েছে। আমরা যেন আমাদের দেশটিতে যে ভালোবাসা এবং সম্প্রীতি আছে সেই ভালোবাসা এবং সম্প্রীতিকে নষ্ট না করি। যিনি আরবিতে খুতবা দিতে পছন্দ করেন তিনি আরবিতে খুতবা দিবেন, আর যারা বাংলায় খুতবা দিতে চাচ্ছেন, যেহেতু হানাফি মাযহাবও এটা অতটা কঠিন নয়, সেহেতু বাংলায় খুতবা দিলে মসজিদ বন্ধ করে দিতে হবে, মসজিদ ভেঙে দিতে হবে, মসজিদে হামলা করতে হবে, তাদেরকে হেনস্থা করতে হবে, আলেম ওলামা যারা গেছিলেন তাদের গাড়িতে হাত তুলতে হবে বা তাদেরকে স্লোগান দিয়ে তাড়িয়ে দিতে হবে বা মারমুখী ভঙ্গিমা দেখাতে হবে, এটা আসলে কতটুকু ইসলামী ভ্রাতৃত্বের লক্ষণ তা আপনাদেরকে ভেবে দেখার অনুরোধ জানিয়ে আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।